ত্বকে থাকবে না দাগ ছোপ, উপচে পড়বে জেল্লা। টক দইয়ের সঙ্গে এই উপাদান মিশিয়ে মুখে মাখুন।
গাইস, ফর্সা মানে কিন্তু সুন্দর নয়, তাও আমরা প্রত্যেককেই চাই আমাদের ত্বক একটু ফর্সা হোক, আমাদের ত্বক একটু উজ্জ্বল হোক। এবং আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করার জন্য আমরা অনেক অনেক ফেস প্যাক, অনেক অনেক বিভিন্ন ধরনের ক্রিম, বিভিন্ন ধরনের নামি দামি প্রোডাক্ট ত্বকে ব্যবহার করে থাকি। তবে ঘরোয়া উপায়েই তোমার ত্বককে উজ্জ্বল ফর্সা করার প্রচেষ্টা কিন্তু অনেক বেশি কার্যকরী।
ত্বকের যত্ন নেওয়ার জন্য নানান পদ্ধতিই তো আপনি কাজে লাগিয়েছেন, এবার না হয় টক দই ত্বকে ব্যবহার করে দেখুন। টক দই মুখে মাখার উপকারিতা জেনে নিন, কিভাবে ব্যবহার করবেন তাও জেনে নিন। তো ভিডিওটা স্কিপ না করে একবার শেষ অবধি দেখতে থাকুন। আজ আমি আপনাদের দেখাবো ত্বককে সাদা ফর্সা করার জন্য কিভাবে টক দইয়ের ব্যবহার করবেন। একটা বাটিতে দুই চামচ মতো টক দই নেবেন, তার সাথে দুই চামচ মতো বেসন মিশিয়ে ঘন একটা পেস্ট গুলে নিন। এখানে আমি বাড়িতে পাতানো টক দইয়ের ব্যবহার করেছি। আপনারা বাড়িতে পাতানো টক দই নিতে পারেন বা মার্কেটের টক দইও এখানে ব্যবহার করতে পারেন। তো একটা বাটিতে পরিষ্কার পাত্রে দুই চামচ মতো টক দই নিয়ে নেবেন এবং তার সাথে দুই চামচ মতো বেসন মিশিয়ে ভালো করে গুলে নিন। টক দইয়ে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, প্রোটিন ও প্রোবায়োটিক্স, যা আপনার ত্বককে ভালো রাখে। এছাড়া টক দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড আপনার ত্বকের মৃত কোষ তুলে ফেলতে সাহায্য করে, ত্বকের অতিরিক্ত তেলটাকে নিয়ন্ত্রণ করে। এছাড়া টক দইয়ে রয়েছে জিঙ্ক, যা আপনার ত্বকের যৌবন ধরে রাখে, পাশাপাশি আপনার ত্বকটাকে টান টান করে রাখে, আপনার ত্বকের টান টান ভাব ধরে রাখে আর ত্বককে সতেজ রাখে। এর সাথে যে বেসনটা আমরা মেশালাম, সেই বেসন মুখের অতিরিক্ত অয়েলটাকে শুষে নেয়, অতিরিক্ত তেলটাকে শুষে নেয়, সাথে সাথে মরা চামড়া, মুখের কালো পরত, মুখের ওপর জমে থাকা ট্যান, বহুদিন ধরে জমে থাকা নোংরা ময়লা ছোপ দূর করে ত্বককে অনেক বেশি গ্লোয়িং করে। এই টক দই যেমন ত্বককে নারিশ করে তোলে এবং বেসন ত্বককে গ্লোয়িং বানায়।
এক থেকে দুই মিনিট সময় ধরে খুব ভালো করে চামচের মাধ্যমে নাড়িয়ে নাড়িয়ে গুলে নিন। এবার ত্বকটাকে প্রথমে জল দিয়ে পরিষ্কার করে নিন, যাতে মুখের মধ্যে জমে থাকা নোংরা, ময়লা, ধুলো বালি বা যে পলিউশন ত্বকে জমে থাকে নর্মালি, সেগুলো পরিষ্কার হয়ে যায়। এবার পরিষ্কার ত্বকে এটা অ্যাপ্লাই করুন। তারপর কুড়ি মিনিট রেখে দিন। কুড়ি মিনিট পর জল দিয়ে ভালো করে ধুয়ে নিন। বিশ্বাস করুন বন্ধুরা, একবারের ব্যবহারেই ত্বকে অনেক ডিফারেন্স দেখতে পাবেন। আপনার ত্বক অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। সপ্তাহে দুইবার আপনি এই ফেসিয়ালটি করতে পারেন।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos, more such tips, and এইভাবে তোমরা সাপোর্ট করে যাও আমার চ্যানেলটাকে।